যেন এই সমস্ত খুনি জালেম এদের হাত থেকে আমাদের দেশটা যেন রেহাই পায়।
আমাদের দেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বক্তব্য দিতে গিয়ে তিনি বলেছিলেন, আর কিছুদিন অপেক্ষা করেন, একটু ধৈর্য ধরেন, এই জুলুমের হাত থেকে, এই জালেমদের হাত থেকে আল্লাহ আপনাদেরকে মুক্ত করবেন। তার নিজের বক্তব্য ছিল এইটা, যে জুলুম থেকে, এই জালেমের জুলুম থেকে আল্লাহ আপনাদেরকে রক্ষা করবেন। তার দোয়া কিন্তু কবুল হয়ে গেছে। আবু জেহেলের দোয়া যেমন আল্লাহ কবুল করেছিলেন, শেখ হাসিনার দোয়া আল্লাহ কবুল করেছেন। জালেমের হাত থেকে, জুলুমের হাত থেকে, জালেম শাসকের হাত থেকে বাংলাদেশের মানুষকে আল্লাহ বিজয় দিয়েছে। বাংলাদেশে যখন বিজয় লাভ করেছে, বাংলাদেশের জনগণ যখন জানতে পেরেছেন শেখ হাসিনা পদত্যাগ করে হেলিকপ্টারে চড়ে বাংলাদেশ থেকে পালিয়ে, এদেশের শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত কোনো মানুষ আর ঘরে বসে থাকে নাই। লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে বিজয় উল্লাস করেছেন, আনন্দ মিছিল করেছেন। কথা বলেন ঠিক কি না? সম্মানিত হাজিরিন, যে কথা বলতে চাচ্ছিলাম, আবু জেহেলকে যেমন মাজ আর মুয়াজ দিয়া সামান্য 11 বছর আর 13 বছরের বালককে আল্লাহ রাব্বুল আলামিন তার বিশাল ক্ষমতা রাজত্বকে ধ্বংস করে দিয়েছিলেন, তার দাম্ভিকতাকে গুঁড়িয়ে দিয়েছিলেন। আজকে বাংলাদেশের তরুণ ছাত্র জনতা 20-22 বছর, 18 বছর, 17 বছরের তরুণ যুবকদের দিয়া বাংলাদেশের শেখ হাসিনাকে আল্লাহ পাক আবু জেহেলের মতো বিদায় করেছেন। কথা বলছা, হক কথা বলতে গেলে মাইক কেড়ে নেওয়া হতো, বক্তার নাম দেখে মাহফিল বন্ধ করে দেওয়া হতো, নির্বাচনকে কেন্দ্র করে মাহফিল বন্ধ করে দেওয়া হতো। নানা অজুহাতে এদেশের ইসলামিক কাজ করতে গেলে ওয়াজ মাহফিল সব জায়গাতেই কম বেশি বাধা ছিল। যিনি বাধা প্রদানকারী ছিলেন আজকে তারা কোথায়? যারা মাইক কেড়ে নিয়েছিলেন আজকে তারা গর্তে গর্তে লুকিয়ে আছেন। বোরকা করে পালানোর চেষ্টা করেও লাভ হচ্ছে না। তাহলে ওনারা যে বোরকা করে পালিয়ে যাচ্ছেন, পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছেন, এই কথাগুলোর দ্বারা প্রমাণ হয় এদেশের এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রীরা কতটা দুর্নীতিবাজ ছিলেন, কতটা জুলুমকারী ছিলেন এবং এই জনগণের ওপরে কতটা অত্যাচারিত শাসক ছিলেন। কথা বলেন ঠিক কিনা?